মানিকচক ব্লক প্রশাসন ও পঞ্চায়েত মানিকচক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকার মিশ্র মৎস্য চাষ প্রকল্পে মানিকচক ব্লকের মা দুর্গা ফিশ প্রোটেকশন গ্রুপকে ছত্রিশশো রুই, কাতলা, মৃগেল মাছের চারাপোনা, চুন, ওষুধ সহ মাছ চাষের বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, মানিকচক ব্লকের মৎস্য আধিকারিক স্নিগ্ধা কর্মকার সহ স্থানীয়রা। জানা যায়, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বেকার যুবকদের মৎস্য চাষে উৎসাহিত করতে পাশাপাশি তাদের স্বাবলম্বী করার লক্ষ্যে এই উদ্যোগ। এ বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন জানান, জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে এই প্রথম মানিকচক ব্লকের ফিশ প্রোটেকশন গ্রুপকে মাছের চারাপোনা সহ মাছ চাষের সামগ্রী প্রদান করা হয়েছে। এতে বেকার যুবকেরা মাছ চাষে উৎসাহিত হবে এবং মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতে পারবে।
মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্ট সেই প্রজেক্টে আজকে মৎস্য ছাড়া হলো আমাদের পুকুরে। আমরা জয় মা দুর্গা ফিশ প্রোডাকশন আমাদের গ্রুপ, এবং এই গ্রুপের গ্রুপে আমরা দিদির পক্ষ থেকে আজকে মৎস্য পেলাম। এই রাজ্যের প্রজেক্ট চলছে, আর এর জন্য ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের কর্মাধ্যক্ষ আমাদের ব্লকের নূরজাহান দিদি এবং আমাদের ফিশারি ম্যাডাম, হ্যাঁ স্নিগ্ধা কর্মকার, সকলকে ধন্যবাদ।
আচ্ছা, কি কি লাভ পাবেন আপনারা?
আমরা এই যে মাছ ছাড়লো, এখান থেকে মাছগুলো বড় করবো, আমার ভবিষ্যতে এখান থেকে মাছগুলো বড় হবে, বিক্রি করবো, তার থেকে আমাদের ইনকাম হবে, একটা উপার্জনের, বেকার ছেলে একটা উপার্জনের পথ খুলে দিয়েছে দিদি আমাদের।
এই যে মাছ বিনামূল্যে পেলেন,
হ্যাঁ, এটা বিনামূল্যেই পেলাম, দিদি বিনামূল্যেই পেলাম,
কি কি পেলেন? কি কি পেলেন?
মাছ পেলাম, আর রুই কাতলা মৃগেল, তারপরে ওই চুন দিয়েছে, সার দিয়েছে, বিভিন্ন ওষুধ দিয়েছে, খাবার দিয়েছে, এগুলো আমরা পেয়েছি। এ আজকে তো এখানে ছত্রিশশো পিস মাছ দেওয়ার কথা হয়েছে, আমরা ওদের ওইটা পেয়েছি, এই জন্য ধন্যবাদ।
কত কেজি আজকে মাছ চাষ করলেন? আচ্ছা আচ্ছা,
আর আমাদের মৎস্য কর্মাধ্যক্ষা নূরজাহান দিদি এবং আমাদের ফিশারি ম্যাডাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী, সবাইকে ধন্যবাদ। এই আমরা খুব উপকৃত হলাম এর জন্য।
আপনার নাম বলবেন?
আমার নাম সুমিত্র মণ্ডল, আমি মা দুর্গা ফিশ প্রোডাকশন একজন সদস্য।
কজন আছেন আপনার গ্রুপে?
আমরা দশজন।
দশ।